আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা পরিমাণগত রসায়নের নির্দেশকের বর্ণ পরিবর্তনের pH যে পরিসরটা আছে সেটা নিয়ে কথা বলবো। সো এটা মনে রাখা একটু টাফ। তুমি যদি ভাইয়ের সাথে পুরো ক্লাসটা দেখো, আমি তোমাকে এতটুকু এনশিওর করতে পারি তুমি পুরোটা খুব ইজিলি মনে রাখতে পারবা। তো একাডেমিক্যাল স্টুডেন্ট হলে তোমাকে শুধুমাত্র চারটা মনে রাখলেই হবে: phenolphthalein, litmus, methyl red, methyl orange. আর তুমি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হও, স্পেশালি ফর মেডিকেল আর কিছু ইউনিভার্সিটিগুলা, তোমাকে পুরোটাই মনে রাখতে হবে। তো চলো শুরু করা যাক। আমরা এখানে শুরু করব মিথাইল রেড আর মিথাইল অরেঞ্জ দিয়ে। সো অরেঞ্জ দেখো, অরেঞ্জ ORANGE, আর রেড মানে কি RED। তো তুমি আমাকে বলো যে অ্যালফাবেটিক অর্ডার অনুযায়ী ও আগে হবে নাকি আর আগে হবে? অবশ্যই ও আগে হবে। তাহলে আমরা এখান থেকে শুরু করব। এখানে লিখবো 3, এখানে লিখবো 4, তারপর এখানে লিখবো 1, এখানে লিখবো 2। এবার বলো আমাকে 3 আর 1 যোগ করলে কত হবে? 4। 4 আর 2 যোগ করলে কত হবে? 6। এই 3টা তুমি এখানে লিখবা আর এই 4টা তুমি এখানে লিখবা, এখানে লিখবা 4। এনাফ। ভাই তোমাকে আবার বলতেছি, দেখো তুমি প্রথমে কি লিখবা? প্রথমে লিখবা 3, তারপরে লিখবা 4, এখানে লিখবা 1, এখানে লিখবা 2, 4 আর 2 যোগ করলে 6, 3 আর 1 যোগ করলে 4। এই 3টা এখানে লিখবা আর এই 4টা এখানে লিখবা। শেষ, মিথাইল অরেঞ্জ মিথাইল রেড। এবার আমরা চলে যাব কোথায়? লিটমাসে। আমি বলবো তোমার, আমরা লিটমাস কত? 6 নম্বরে দেখো, 6 নম্বরে। তারপরে লিটমাস 6 থেকে শুরু হবে, লিটমাস হবে 6 থেকে 8 পর্যন্ত। এটাকে আমরা স্ট্যান্ডার্ড ধরবো, আমাদের স্ট্যান্ডার্ড ভ্যালু হচ্ছে এটা 6 থেকে 8। এবার তুমি একটা জিনিস খেয়াল করো যে লিটমাসের উপরে যে 5টা, এদের প্রথম যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোর সাথে তুমি প্রত্যেকটার সাথে যদি 1.6 যোগ করো, প্লাস 1.6, তাহলে তুমি কিন্তু পরবর্তী সংখ্যাগুলো পেয়ে যাবে। কিভাবে দেখো, তুমি যদি দেখো তুমি 6-এর সাথে যদি 1.6 যোগ করো তাহলে 7.6, 6.8-এর সাথে 1.6 যোগ করো 8.4, প্রত্যেকটার সাথে তুমি যোগ করতে থাকো। 8-এর সাথে 1.6 যোগ করো 9.6, আবার এটার সাথে 1.6 যোগ করো 9.8। কত হচ্ছে তাহলে? আমাকে যে প্রথম যে সংখ্যাগুলা, এই সংখ্যাগুলো মুখস্থ করতে হবে। এখন এই সংখ্যাগুলো তুমি কিভাবে মুখস্থ রাখতে পারো? অনেকে এভাবে মুখস্থ রাখে যে 82, 80, 72, 68, 60। তুমি ভাইয়ের সাথে আবার বলো যে কি বলছি, 82, 80, 72, 68, 60। সো এই সিরিয়ালটা এইভাবে মুখস্থ রাখার জন্য তোমাকে অবভিয়াসলি এটাও সিরিয়ালি মুখস্থ রাখতে হবে, কিন্তু এটা কিভাবে সিরিয়ালি মুখস্থ রাখবা সেটা পরে দেখাবো ভাইয়ারা। আগে তুমি সংখ্যাগুলো দেখো।
তো আমরা 82, 80, 72, 68, 60 এভাবে মনে রাখতে পারি, অথবা তুমি চাইলে এভাবে মনে রাখতে পারো লিটমাস তো স্ট্যান্ডার্ড, আমরা কি বলছিলাম লিটমাস 6 থেকে 8। এবার তুমি কিভাবে দেখবা দেখো, প্রথমে লিখবা 6, আবার লিখবা 6, এবার লিখবা 7, আবার লিখবা 8 8, দুইটা 6 7 8 8। এবার এদের সাথে কত যোগ করবা, এবার এখানে লিখবা 0.2, একবার 0 দিবা, আবার এখানে 2 লিখবা। এবার দেখো 6 আর 8 মানে কি 6.8, আবার তুমি একটা 0 দিবা। ওকে, এবার তুমি কি করবা, এদের সাথে 1.6 যোগ করবা, 1.6 1.6 যোগ করলে এখানে কত পাবা, 1.6 যোগ করলে 9.8, এখানে 1.6 যোগ করো 9.6, প্রত্যেকটার সাথে 1.6 তুমি যোগ করবা, ঠিক আছে। এবার আমাদের কোনটা বাকি থাকে বলো, শুধুমাত্র থাইমল ব্লু বাকি থাকতেছে। হ্যাঁ, তো প্রথমে কত লিখছিলাম আমরা 8.2, তাহলে এটা উল্টাই দিলে কত হবে 2.8। এটা সামনে কত হবে দেখো, এখানে কি আছে অম্ল, অম্ল অ তে শুরু হয়েছে, অ মানে কি অল্প, অল্প মানে কত 1 আর 2, তার মানে 1.2। তার মানে ভাইয়া পুরো বক্সটা লিখে ফেলছি। এবার কাজটা হচ্ছে এটা সিরিয়ালি মুখস্থ রাখা। এটা কিভাবে সিরিয়ালি মুখস্থ রাখতে পারো, তুমি খেয়াল করে দেখো এই পুরো সবচেয়ে বেশি কোথায় মার্ক কোথায় বেশি বলো তো 98, এই কোথাও এর থেকে বেশি সংখ্যা নাই, 9.8। তার মানে এটা ফার্স্ট ফেনলফথেলিন, এফ, এফ মানে কি ফার্স্ট, তার মানে 98 মার্ক পেয়ে সে ফার্স্ট হয়েছে। প্রথমটা হচ্ছে ফেনলফথেলিন। 2 নম্বরটাতে কি আছে দেখো, 2 রস্বই, তার মানে এখানে একটা এই যে দেখো রস্বই আছে। 3 নম্বর ক্রিসল রেড, A B C, তাহলে সি ক্রিসল রেড 3 নম্বর। 4 নম্বর মানে কি 4, FOUR 4, 4 মানে কি ফেনল রেড। এবার তুমি খেয়াল করো ব্রোমোথাইমল ব্লুর ব্যাপারটা কেমন, এখানে টোটাল কয়টা সংখ্যা আছে 9টা, 9টার মধ্যে এই 5 নম্বরটা কি, 5-এর উপরে কয়টা আছে 4টা, নিচে কয়টা আছে 4টা। তা ব্রোমোথাইমল ব্লু মানে এটা আমরা জোর করে মিলানো হয়েছে। ব্রোমো, ব্রোমো মানে কি মা, হ্যাঁ এখানে মা শব্দটা আছে, ধরো মা, মা হচ্ছে আমাদের সবচেয়ে মধ্যমণি, মা মধ্যমণি, মধ্যমণি মানে কি মাঝখানে থাকবে, উপরে 4টা নিচে 4টা, ব্রোমোথাইমল ব্লু। 6 নম্বরটা আমাদের মুখস্থ এমনি থাকে লিটমাস। 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর তোমাকে কষ্ট করে মুখস্থ করতে হবে। থাইমল ব্লুটা কয়বার আছে দেখো দুইবার। থাইমল ব্লু একটা হচ্ছে ক্ষার, একটা হচ্ছে অম্ল। ক্ষার মানে কি, ক্ষার মানে হচ্ছে বেস, ক্ষার মানে হচ্ছে বেস। তো বেসের বিটা হচ্ছে আগে, এটা হচ্ছে পরে। তার মানে তুমি ক্ষারটা লিখবা হচ্ছে আগে আর অম্লটা লিখবা কোথায় পরে। সো আমি আশা করি তোমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। বাসায় গিয়ে তুমি দুই একবার প্র্যাকটিস করবা, হয়ে যাবে। আর যদি তোমাদের কোনো টপিকে প্রবলেম থাকে তোমরা কমেন্টে জানাইতে পারো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।